Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটাও সকাল থেকেই শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেছে, মানে আমার টিফিন বানানো হয়ে গেছে। তারপর ঘরের সমস্ত কাজবাজ সেরে নিয়ে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলে দিতে। সকালবেলাটা বেশ সুন্দর রোদ থাকে, আর একটু বেলা হতেই আবার বৃষ্টি শুরু হয়ে যায়, সেই জন্য প্রত্যেকদিন সকালবেলায় আমি জামা কাপড়গুলো কেচে নিই। আর এই সময়টা মেয়েও ঘুমায়, সেই জন্য তাড়াতাড়ি কাজবাজগুলো করে নিতে পারি। আকাশটা একদিকে পরিষ্কার আর একদিকে পুরো মেঘ করে রয়েছে। যাই হোক, দেখতে থাকো তোমরা ভিডিওটা। জামা কাপড় সব মেলে দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাব। নিচে আসার পর একটু তুলসী পাতা তুলে নিচ্ছি মেয়ের জন্য। ওর জ্বরটা কমে যাওয়ার পরেই কাশি শুরু হয়েছে। কাশির ওষুধও খাচ্ছে, তাতেও কোনো কাজ হচ্ছে না, প্রচণ্ড কাশি হচ্ছে। সেই জন্য ভাবলাম যে ওষুধের পাশাপাশি একটু ঘরোয়া পদ্ধতিও মানে করে দেখি। আমাদের ছোটোবেলাতেও মা এগুলো করতো, তুলসী পাতা মধু খাওয়াতো ঠান্ডা লাগলে, কাশি হলে। প্রচণ্ড কাশি হচ্ছে, যদি এটাতে কমে সেই জন্যই তুলছি আর কি। তুলসী গাছটা বেশ সুন্দর হয়েছে দেখো, বর্ষাকালে জল পেয়ে ভালো তরতাজা হয়ে উঠেছে, আর পাতাগুলোও বেশ বড় বড়। এখন পাতাগুলো তুলে রেখে দেবো, ও ঘুম থেকে উঠলে তারপর ওকে এটা রস করে মধু দিয়ে মিশিয়ে খাওয়াবো। তোলা হয়ে গেছে। এই যে দেখো, এতগুলো ওষুধ খাচ্ছে তাও ওর কমছে না। কতদিন হয়ে গেল শরীর খারাপ, আর আমারও যেন ভালো লাগছে না। বাচ্চাদের শরীর খারাপ হলে কিছু ভালো লাগে না। পুচকিকে ঘুম থেকে উঠে ব্রাশ করিয়ে দিয়েছি, এখন নটা বাজে। আর তুলসী পাতাটা দেখে ওর মুখের অবস্থাটা দেখো কী করছে। অনেক কষ্ট করে ওকে খাওয়ানো হয়েছে, দেখলেই তো মুখটা কেমন করছিল। তারপর আমি রান্না বান্না করে নিয়েছি। আজকে আর রান্নাবান্নার ভিডিও করিনি, রান্নাবান্না একেবারে কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। পনির করেছি আজকে, আর ডাল আর একটা ভাজা। তারপর মেয়েকে স্নান করিয়ে নিজে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর আজকে ছাদে আর জামা কাপড় মেলে দিইনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে দেখে পুচকিও আর ছাদে আসেনি। আমি পুজোটা দিয়ে নিয়েছি, এবার নিচে চলে যাব, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। এই দেখো ছাদের অবস্থা কি, এখন বৃষ্টিটা একটু কমেছে। যাই হোক, চলো বিকেলবেলা থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এখন বাজে সাড়ে ছটা মতো। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি উঠে রান্নাঘরে চলে এসেছি। পুচকির জন্য টিফিন বানাচ্ছি, আর আজকে আমাদের জন্য মুড়ি মাখাবো, সেই জন্য এগুলো কেটে নিচ্ছি। আজকে তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পর আমাদেরকে ডেকেছে, তারপর আমরা ঘুম থেকে উঠেছি। অনেক দিন পর আজকে টিফিনে মুড়ি মাখাচ্ছি, একটু আচারও দিয়ে দিচ্ছি। আর পুচকির খাবারও হয়ে গেছে, ওকেও খাইয়ে দেবো। চলো তাহলে টিফিনটা এখন করে নিই। এই যে মুড়ি মাখানো রেডি হয়ে গেছে।
টিফিন করে নিয়ে আজকে একটু বাইরে বেরোলাম ঠাকুর দেখার জন্য। আর পুচকিও বারবার বলছিল যে ঠাকুর দেখতে যাব, সেই জন্য আসলাম। বাড়ির পাশেই, খুব বেশি দূরে নয়।
এখন মেয়ের শরীরটা খারাপ বলে ওকে তো পড়তে বসাচ্ছি না, তো সেই টাইমটা একটা অন্য কাজ করে নিচ্ছি। সামনেই তো teacher's day আসছে, মানে এখন তো আমাদের দিন আর নেই, আমাদের সময় আমরা অনেক প্ল্যানিং করতাম। এখন মেয়েকে সব কিছু রেডি করে দিতে হবে যাতে ওর ম্যামকে দিতে পারে, সেই জন্য এটা হচ্ছে ওর ম্যামকে দেওয়ার জন্য আমি মানে এনেছি। এই যে দেখো, তো এটাই আপাতত প্যাক করে রাখি। এখন তো স্কুলে নিয়ে যেতে পারছি না, যেদিন নিয়ে যেতে পারবো সেদিন হচ্ছে ওকে দিয়ে পাঠিয়ে দেবো। আর ওর স্কুলের প্রজেক্টের জন্য তো অনেকগুলো পেপার আমাদের কেনাই থাকে, সবসময় দেয়, তো সেই জন্য এটা, এটা দিয়ে প্যাক করে দেবো। এই যে সব রেডি করেছি, কেমন হয়েছে বলবে কমেন্ট করে। কিন্তু এটা, এটা প্যাক করা হয়ে গেলে তো আর দেখাতে পারবো না, সেই জন্য আগে থেকে খুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এর ভিতরে কি আছে। চলো এটাকে তাহলে এর মধ্যে রেখে দিই আবার। এবার প্যাক করা শুরু করি। প্যাক করা রেডি, এবার রিবনটা লাগাবো। আর হ্যাপি teacher's day সেটা আমি ভেবেছি মেয়েকে দিয়েই লেখাবো।
ওকে দিয়ে লেখানো ভীষণ ঝামেলার কাজ। আমি প্রথমে একটা কাগজে লিখে দিয়েছিলাম, তারপর ওটা দেখে দেখে ওকে লিখিয়েছি, কারণ ও তো এভাবে এখন লেখা শেখেনি। যাই হোক, ও নিজে লিখেছে, এটাই অনেক। আমি শুধু বলে বলে দিয়েছি। আমার লেখার থেকে হয়তো মেয়ের লেখাটা দেখে ম্যাম বেশি খুশি হবে, সেই জন্য ওকে দিয়েই লেখালাম। teacher's day gift ready, এবার এটাকে রেখে দেবো, যেদিন স্কুলে যাবে সেদিন ওকে দিয়ে পাঠিয়ে দেবো। আজকে দেখো আমার পুচকি রানী পড়তে বসেছে। আমি ওকে জোর করিনি, ও নিজে থেকেই বললো পড়বো, অনেকদিন পড়াশোনা করেনি, সেই জন্য আমি বসালাম। তবে বেশি চাপ দিচ্ছি না, স্কুলে যেগুলো করাচ্ছে আর কি, মানে সিডাব্লিউ এইচ ডাব্লিউ, সেগুলো ওর বন্ধুর থেকে আমি নিয়েছিলাম, সেগুলোই করিয়েছি। আর বেশি কিছু করাবো না, স্কুলের কাজটাই করিয়ে দেবো শুধু। আর ইংলিশটা হয়ে গেছে, আর ড্রয়িংটা শুধু বাকি রয়েছে। আমি এঁকে দিয়েছি আর ও কালারটা করছে। চলো তাহলে আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।